Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। আজকে সানডে, সবাই জানো ভালো করে। তো আমি আজকে সানডে সকাল সকাল ফ্রি, মানে এখন কোনো রান্নাবান্নাই করছি না, কারণ রান্না করবো করবো কাকু গেছে বাজারে, তো বাজার থেকে আসুক। আর তার আগে এখানে একটা নতুন দোকান দিয়েছে, তো দোকানে এখন অনেক কিছু মানে নিরামিষ, কোনো আঁশ নয়, সবই ভেজ পাওয়া যায়। তো রিমি এসবগুলো খেতে পছন্দ করে। তো একজন আমাকে ঠিকানা দেওয়াতে আমাদের কেপিএস মলের সামনে আমি অনেকদিন ধরে যাবো যাবো ভাবছিলাম। আর রিমি ছোলা বাটোরা খেতে খুব ভালোবাসে, কিন্তু আজকে দুঃখের বিষয় এটা করতে পারলো না, সময় লাগবে আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তাই জন্য আমি আজকে কি নিয়ে এসেছি এখানে, আমাদের জন্য পরোটা নিয়ে এসেছি আর রিমির জন্য আলু পরোটা নিয়ে এসেছি। তো চলো খাওয়া যাক, দেখি কেমন মানে কেমন বানায়। নতুন দিয়েছে দোকানটা, কেমন বানায় খেয়ে দেখি, বা রিমিও খেয়ে দেখুক, যদি ভালো লাগে, যদি মনে ধরে যায় খাবারটা, তাহলে প্রায় দিনই বাড়ির সামনে আনা যাবে। সকালে টিফিনটাও আমার একটু রেস্ট হবে, কারণ বুঝতেই পারছো সকালবেলা টিফিন করে রান্না করে আমি আর পেরে উঠি না। তাই ভাবলাম আজকে ছোটোখাটোভাবে একটা ব্লগ নিয়ে আসি। আর একটু পরেই রান্না শুরু হবে, কাকু বাজার থেকে আসলে তারপরে আজকে মনে হয় একটু বেরোবো। আমাদের কাকু বলছিল চলো একটু বেরোই, মানে পুজোর স্থানে, মানে ঠাকুরের স্থানে। আর নিউ নিউ মানে আমাদের সাথে আজকে যাবে কিছু নতুন সদস্য, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন রিমিকে ডাকা যাক। এই রিমি, রিমি খাবার নিয়ে চলে এসেছে, তাড়াতাড়ি আয়। শুনতে পেয়েছে কিনা জানি না, তো চলো এখন ফোন করে ডাকা যাক। এই যে আলু পরোটাগুলো বেশ বড় বড় বানিয়েছে, তো চলো এখন রিমিকে দেওয়া যাক। একটা ছেলে দুটো খেতে পারবে না, তবু দুটো দিয়ে দেখি। এর সাথে কি আছে? এর সাথে আছে চাটনি। চলো চাটনিটাও দেখি। এটা হচ্ছে আমি আলাদা করে পরোটা এনেছি, তোমাদের কাকুর আর আমার জন্য পরোটা এনেছি। তো আমরা পরোটা খাবো, পরোটার সাথে তরকারি দিয়েছে, আর চাটনিটা পড়ে গেল। দাঁড়া, চাটনি, এই চাটনি, আলু পরোটার সাথে চাটনি। তো চলো আমি এখন রেডি করে, ও এখন মানে ও গেছিলো আমার সাথে, প্রচণ্ড রোদ প্রচণ্ড গরমের জন্য ওকে আমি পাঠিয়ে দিয়েছি, বললাম তুই বাড়ি চলে যা। তো বাড়ি চলে এসেছে, বাড়ি চলে এসে ওপরে হয়তো মুভি টুভি দেখছে, সরি। তো আমি ওকে ডাকলাম তোমাদের দেখলে, তো ও বললো মা তুমি একটু দিয়ে যাও। তো চলো আমি দিয়ে আসি, ওপরে গিয়ে চাটনি দিয়ে দিয়ে আসি। ঠিক আছে, ওকে দিয়ে আসি, তারপরে মাকে একটু দিতে যাবো। মাকে দেখি দেখি মা আলু পরোটা তো খেতে ভালোবাসে, আমাকে প্রায় দিনই বলে একটু করে দিবি করে দিবি, কিন্তু আমি সময়ের অভাবে করে দিতে পারি না। তো আজকে মাকে কেনা পরোটা খাওয়াবো, কেমন লাগে বলবে, তো রিমিও খেয়েও বলবে কেমন হয়েছে। না আমি তো বানাইনি, দোকানের বানানো, নতুন, এই দোকানটা নতুন দিয়েছে। চলো, অন্ধকার। আমার বিবিরা কই? আমার বিবিরা এই দেখো বিবিরা, এই দেখো সব বিবিদের, এই দেখো খাবার এসেছে না, থালা দেখেছে, এই জন্য সব বিবিরা যে দাঁড়িয়ে পড়েছে জানে।
সে কি হাল, আবার বলেছে বলে দেখছে।
এটা আমার ডমো, দেখো টমোকে ডাকো, টমো টমো হাত দিতে শিখেছে।
টমা আমাকে খুব মারছে কেন বলো তো?
টমো মারছে।
পুতুলটা আমি নিচে নিয়ে গেছিলাম তাই।
টমো তুমি নিচে যাবে মা? নিচে যাবে? যাবে মা? হ্যাঁ, আর কে কে যাবে নিচে? কে কে যাবে?
তুতুরেকে কিছু বলছো না?
টুটুরি, টুটুরি ওই রুমে বসে কি রাখছে মা? টুটুলি খিদে পেয়েছে, খিদে পেয়েছে, চলো সবাইকে খেতে দেবো। চলো আগে মিমিকে খেতে দিই। এই যে
আলু কা পরাঠা তো কি হয়েছে, প্রকৃতির হাওয়া খাচ্ছি না, এসির হাওয়া খেয়ে পাহাড় পাহাড় রুমে ফিল করে আলু কা পরাঠা,
ওর জন্য ও গেছিলো আলু ও কি কি আছে না ছোলা, ছোলা বাটোরা আনতে।
ছোলা ভাটুরা
আর ওটা পুরো নিরামিষ মানে দোকানটা। তো আমি অনেকদিন ধরে বলছি আমার ছোলা বাটোরা খাবে, ও মানে খেয়েছে বাইরে।
নিরামিষ বললো
হ্যাঁ পুরো নিরামিষ দোকান, দোকানটাই নিরামিষ।
ভালো।
ভালো লাগে এইসব জিনিস, ভালো খায়, প্রচুর ভালো খায়। ও এইসব নিরামিষ খেতে খুব ভালোবাসে।
আর আলু পরাঠা আমার ফেভারিট।
আলু পরোটা তো ওর দিদারও ফেভারিট, দেখে দিদার জন্য এনেছি, ওর দিদাকেও দিয়ে আসছি।
তুমি একটা খাও।
আমি আমার আর বাবার পরোটা এনেছি। না না আলু পরোটা পরোটা ভুলে যাচ্ছি।
এখানে এক একটা পিস কুড়ি টাকা, ঠিক আছে? সেটা পাহাড়ে এক একটা পিস আশি টাকা।
আশি টাকা মানে এখানে চারটের দাম, এখানে চারটের দাম, টেস্টি হয়তো আলাদা হবে নাকি। এই দেখো আমার টমো, এই দেখো আমার টমো, টমোটা দেখো, এই দেখো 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 টমো, টমো চেনে বাবা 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 সবাই খাবে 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 গো, সবাই খাবে, একটু দিচ্ছে না মিমি।
এরকমই লাগছে।
হ্যাঁ মিমি ওরে একটু দে না মিমি,
এটা কোন চাটনিটা বলো তো মামা? আমি যেটা কিনে এনেছিলাম।
এ মিমি ওদের একটু দে না, দেখ কি করতে খাবারের জন্য।
আচ্ছা দাও তো মা।
না তেলে ভাজা। চলো দেখি ওদেরকে একটু কিছু খাওয়ানো যাক। হুম না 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 চলো একটু খেয়ে দেখি, একটু ছিঁড়ে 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 খেয়ে দেখি।
তুমি একটু খেয়ে যাও মনে হচ্ছে। একটু একটু
বারবার বলছে মেয়েটা মা একটু খেয়ে দেখো খেয়ে দেখো।
বেশি টক নিয়ে নিয়েছে। আরে নাও, একবার খেতে নেই শত্রু এমনিতে।
না আর খাবো না, মেয়ে মা শত্রু সারা জীবনই থাকবো।
ওটাই ভালো।
এই শত্রুতা এটা হচ্ছে ভালোবাসার শত্রুতা। যেমন শত্রুতা হবো তেমন ঝগড়া করবো, তেমন আড্ডা ইয়ার্কি আনন্দ সব কিছু মিশিয়ে থাকবো।
হ্যাঁ একটু চাটনি দিতে পারতো তো। বলটা দাও তো, নিয়ে এসেছি।
হ্যাঁ
বলটা
একটু ঠান্ডা জল ভরে রেখে রেখে চলে আসলাম,
আমি তো ঠান্ডা জল এনেছি।
বুঝেছিস? তো চলো এখন নিচে যাওয়া যাক। আর আমার বেবিগুলো এই যে খাওয়ার জন্য কি করছে দেখো,
হ্যাঁ একটু খাও, হ্যাঁ একটু খাও।
ঠিক আছে? ছিঁড়ে দে ছিঁড়ে দে ছিঁড়ে দে ছিঁড়ে দে।
কেন
না ওই যে টমো হাতটা চাটলো,
তা কি করে ছেড়ে দেবো?
তুই ছিঁড়ে আমার হাতে দে।
তোমাকে খেতে বললাম।
না আমি খাবো না, ওদেরকে একটুখানি দে, কিছু খাইয়ে দিই, একটুখানি দে, বেশি দিস না, বেশি দিস না, অল্প একটু দে। আমি দেখলাম বেশি ঝাল মশলা কিছু নেই। তো চলো ওদেরকে একটু খাওয়াই, কেমন লাগে কেমন করে
ওই যে তুতুরে, ওই যে দিয়েছি।
দেখো, কেড়ে কেড়ে খাচ্ছে দেখো।
তুতুরে কই?
আমার টেস্টি খেতে,
দেখাতে পারলাম না, কেটে কেটে সব খেয়ে নিল। দেখো হাত ফাত বেশ, ঠিক আছে তো।
আমার টেস্টি খেতে।
চলো এবার নিচে যাই। বাজার থেকে চলে এসছে। আর মোটামুটি এই যে ওদের মাংস, এই যে দেখতে পাচ্ছ, মাংস না মেটে, মেটে দেখো মেটে, ওরা তো ওদের মেটে মানে কি বলবো, মাংস কুচি কুচি করে সব রকম দিয়ে মিশিয়ে কুমড়ো দিয়ে ঝোল করে খাওয়ানো হয়। তো এই যে এটা, এটা ছিল, ঠিক আছে। আর এখন বাজার থেকে এনেছে, এই দেখো তিন কেজি। তো এটাকে আমি এখন ঢালবো, ঢেলে রেখে দেবো, কারণ প্রত্যেকদিন তো পাওয়া যায় না, ওদের পাওয়া যায় মানে কম বেশি করে। আর এই রোববারটা, রোববারটা বেশি করেই পাওয়া যায়, তাই জন্য বেশি করে এই রোববারটা এনে রাখে, আমার নিশ্চিন্ত হবে ওদের খাবার। মানে এই যে পাঁচটা ছটা সাতটা রিমি আটটা, আটজনের খাবার রেডি থাকলে আমার সত্যি খুব মনে আনন্দ লাগে যে এদের অন্তত টাইমে আমি খাবারটা দিতে পারবো। তো চলো সারাদিনটা এইসব নিয়েই থাকি, ওই জন্য সেরকম একটা ভিডিও দেওয়া হচ্ছে না। দেখো ঠিক আছে, দেখা যাচ্ছে তিন কেজি মেটে, এখন এর মধ্যে মাংসও আছে, ঠিক আছে, মেটে মাংস সব মিক্স করা, এটা ওদের। আমাদের জন্য আজকে মাটন হবে, আজকে আমাদের চিকেন হবে না, আজকে মাটন এইমাত্র আবার মাটন আনতে গেল। তো চলো আজকে মাটন রান্না করবো, মোটামুটি জোগাড়টা করে নিই। টিফিনটা তো দেখিয়ে দিলাম, আবার রান্নাটা রান্নাটা তেমন কিছু করবো না, ঝোল ভাতই করবো, কারণ আজকে বেবিগুলোকে সব স্নান করাবো মনে হচ্ছে, কারণ পাঁচটাকে স্নান করানো, সেদিনকে স্যান্ডিকে করিয়েছি, গোল্ডিকে করানো হয়নি। আজকে যদি পারি তো মানে ছোট্টগুলোর সাথে গোল্ডিকেও করিয়ে দেবো স্নান, প্রচণ্ড গরম পড়েছে। ছোটগুলোর মাঝে একবার করানো হয়েছে, আবার আজকে করানো হবে। এক বাটি হয়ে গেছে, তো এটা চলবে পাঁচ ছ দিন, টেনে টেনে চার পাঁচ দিন তো চলবে, পাঁচ ছ দিন বেশি বলে ফেললাম, চার পাঁচ দিন চলবে। তারপর চার পাঁচ দিন পর আবার টুকটুক করে আনতে আনতে আবার রোববারে গিয়ে এরকম বেশি নিয়ে আসবে। তো চলো এখন আমি ওদের খাবারটা বসিয়ে ফেলি, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নাহলে আবার বেরোতে হবে। আর পুরোটা কিন্তু আমাকে ইগনোর করবে, ঠিক আছে? আমি যেমন তেমন ভাবেই চলে এসেছি। আর আমাকে অনেকটা রোগা লাগছে না, তোমরা বলো তো কমেন্টে আমাকে রোগা লাগছে? আমি নিজেও মনে করছি প্রচন্ড রোগা হয়ে গেছি। কালকে একটু চুড়িদার পরে একটু বেরিয়েছিলাম রিমির সাথে, ভিডিও নিতে পারিনি, সবসময় সবটা ভিডিওতে আসে না, হয়ও না, তাই ভিডিও নিতে পারিনি। কিন্তু চুড়িদারটা এত ঢকঢক করছিল না, আমি নিজেই বুঝে গেলাম যে আমি রোগা হয়েছি। হ্যাঁ আমি রোগা হয়েছি, কিন্তু এবার তোমরা কমেন্ট করো আমি রোগা হয়েছি। হুম, তো চলো টিফিনটা করে নিই, করে ওদের খাবারটা বসাতে। ওদের খাবার রান্না করতে করতেই আমার বেজে যায় একটা। রান্না শুরু হয়ে গেছে, এই যে এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এখানে মাংস, মাংসটা একটু দেখি কি করেছো। হ্যাঁ
কিছু না, কিছু না,
হ্যাঁ রেডি করেনি?
না।
মিথ্যা কথা বলো কেন, রেডি করেনি। তো আমি লাউ কেটে দিয়েছি, এই যে লাউ কেটে দিয়েছি, এদিকে রেডি হয়ে রয়েছে সব।
ঘন্টা ঘন্টা।
মাংস হচ্ছে আর লাউ চিংড়ি হচ্ছে। মোটামুটি এই যে চুটকিদের সব খাবার হয়ে গেছে, পুচকি পুচকিদের। চলো এবার খাইয়ে দিই। ভিডিওটা এইটুকুনি, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি যাই বেরোই অবশ্যই ছোটোখাটোভাবে ব্লগ নিয়ে আসবো একটা। চলো টাটা।